এক উল্টো ঘটনা। রাজ্যে যখন বিরোধীদের বেশিরভাগ সময় প্রশাসনের বিরুদ্ধে নানান অভিযোগের আঙুল তুলতে দেখা যায়, কিন্তু এবার পানীয় জল, বেহাল রাস্তা, পুরোহিত ভাতা, আবাস যোজনার বাড়ি, বার্ধক্য ভাতা নিয়ে বঞ্চনার অভিযোগ তুলে পশ্চিম বর্ধমান জেলার অন্ডাল ব্লকের মদনপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল পঞ্চায়েত প্রধান পার্থ দেওসি সহ আরও বেশ কয়েকজন পঞ্চায়েত সদস্য ও সদস্যা অন্ডাল বিডিও অফিসের সামনে গতকাল অর্থাৎ বুধবার ধর্নায় বসলেন। আবার এই পার্থ দেওয়াসি যুব তৃণমূল কংগ্রেসের পশ্চিম বর্ধমান জেলা সভাপতি। অভিযোগ, বঞ্চনা করা হচ্ছে অন্ডাল ব্লককে, আর সাধারণ মানুষের কাছে তাদের বিড়ম্বনায় মুখে পড়তে হচ্ছে। কেন এই বঞ্চনা প্রশ্ন তুলে এদিন অন্ডাল বিডিও দেবাঞ্জন দত্ত রুমের সামনে ধর্নায় বসেন তৃণমূল পঞ্চায়েত প্রধান সহ আরও বাকিরা। অভিযোগ, বিভিন্ন সমস্যা এবং সরকারি পরিষেবার বিষয়ে বহুবার প্রশাসনকে জানানোর পরেও কাজের কাজ কিছু হয়নি। ভাঙা রাস্তার মধ্যে দুর্ঘটনা বাড়ছে। সরকারি আবাস যোজনার বাড়ি পাওয়া থেকে বঞ্চিত হচ্ছেন গরিব সাধারণ মানুষরা। এলাকায় জলের সমস্যা রয়েছে। সব জায়গায় পুরোহিতরা ভাতা পাচ্ছেন, কিন্তু এখানে পাওয়া যাচ্ছে না। তাই বাধ্য হয়ে এই পথ বেছে নিয়েছেন তারা। খবর পেয়ে অন্ডাল বিডিও অফিসে ছুটে আসে পুলিশ। বোঝানোর চেষ্টা করেন আন্দোলনকারীদের, কিন্তু স্থায়ী সমস্যার সমাধান না হলে আজ বিডিওর চেম্বারের সামনে যেমন ধর্নায় বসেছেন, এরপর জেলা শাসকের দপ্তরের সামনে তারা ধর্নাতে বসবেন বলে জানান।
আমাদের বসার কারণ হচ্ছে মূলত আমরা বিডিও সাহেবকে দীর্ঘদিন ধরে কয়েকটি বিষয় নিয়ে আমরা অভিযোগ করে আসছি। আজকে প্রায় 2020 সালে পশ্চিম বাংলার সমস্ত ব্লকে মানুষ পুরোহিত যারা তারা পুরোহিত ভাতা পাচ্ছে, একমাত্র অন্ডাল ব্লক পাচ্ছে না। তাহলে অন্ডাল ব্লকে পুরোহিতরা কেন বাদ থাকবে? তারা কেন পুরোহিত ভাতা পাবে না? আমরা বিডিও সাহেবকে বারবার বলেছি, বিডিও সাহেব দেখছি দেখবো করে পের করে দিয়েছে, কোনো উত্তর বা এর কোনো সদুত্তর আমরা পাইনি এবং অন্ডাল ব্লক বঞ্চিত আছে। 2022 সালে আমাদের পুরো বৃদ্ধ ভাতা কিছুটা আটকে রয়েছে, প্রায় অন্ডাল ব্লকে 2800 মতো, সে তার কোনো সুরাহা হচ্ছে না। মানুষ আমাদেরকে গিয়ে পঞ্চায়েতে ধরছে, আমাদেরকে মানুষ বলছে আমারটা কবে হবে, আমরা তাদেরকে কোনো উত্তর দিতে পারছি না। পিএইচই কাজ করেছে, রাস্তা করে একদম একাকার করে দিয়েছে, মানুষ চলতে পারছে না, অ্যাক্সিডেন্ট হচ্ছে, স্টুডেন্টদের হাত ভেঙেছে, মানুষের পা ভাঙছে। পিএইচই নিয়ে বারবার অভিযোগ করছি এবং মদনপুর পঞ্চায়েতের সবচেয়ে কোনো ম্যাক্সিমাম কানেকশন বাকি রয়েছে, তার কোনো সুরাহা আমরা দেখতে পাচ্ছি না। এবং আবাসের ক্ষেত্রে আমরা জানি যে ইনকোয়ারি ক্ষেত্রে ব্লক থেকে কিছু অফিসার যারা গেছিলেন তারা সম্পূর্ণভাবে সিপিএম এবং বিজেপির দালালি করেছে। তারা এলাকায় সরকারকে বিপাকে ফেলার জন্য এবং আমাদের দলকে বিপাকে ফেলার জন্য তারা ইনকোয়ারি ঠিক করে করেনি, অনেক প্রকৃত উপভোক্তাকে তারা বাদ দিয়েছে। এবং আমি আবারও বলি যে এটা অন্ডাল ব্লকে একদম সিপিএম বিজেপির এজেন্ট এখানে একদম ভেতরে ঢুকে আছে, যারা চক্রান্ত করছে দলকে এবং সরকারকে বদনাম করা, তার বিরুদ্ধে আজকে আমরা বিডিও সাহেবের কাছে আমরা কিছু আলোচনার জন্য এসেছি। অবিলম্বে এগুলো বিডিও অফিস বিডিওকে আমাদের সদুত্তর দিতে হবে, না হলে আগামী দিনে আমরা প্রয়োজনে ডিএম এর কাছে আমরা যাব।
না, এই অভিযোগ ঠিক না। আমাদের সবাই কাজ করছে। পুরোহিত ভাতা আমাদের এখানে কিছু সমস্যা ছিল, সেই জন্য হয়ে ওঠেনি, আমরা সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। আর পিএইচই যেটা সমস্যা, দেখুন এখানে জলের একটা প্রবলেম থাকে এবং অন্ডাল ব্লক পঞ্চায়েত সমিতি যথেষ্ট পরিমাণে সতর্ক ভূমিকা গ্রহণ করেছে। আপনারা জানেন কিছুদিন আগে ইসিএল সিএসআর প্রজেক্ট থেকে আমাদের কটা ট্যাঙ্কার দেওয়া হয়েছে, সেগুলো দিয়ে জল পরিষেবা দেওয়ার পরিকল্পনা আমাদের অলরেডি আছে। আমরা পিএইচইর সঙ্গে ক্লোজ লিয়াজও রাখছি। পিএইচই যে সমস্ত রাস্তাগুলো অনেকগুলো আছে, যেমন সুরভির ওখানে, বাজপেয়ী মোড়ে, ওরা তৈরিও করে দিয়েছে। তো আগামী দিনে জলের যে আমাদের পশ্চিম বর্ধমানে যে জলের কষ্ট অন্ডাল ব্লকে অনেকটা কম হবে, কারণ আপনারা জানেন চক্রামবাটির ওসিপি অলরেডি ট্রায়াল রান শুরু হয়ে গেছে। তো এই প্রবলেমগুলো আস্তে আস্তে সমাধান হয়ে যাবে, আমরা ক্লোজ লিয়াজও রাখছি। যেগুলো এসেছিল আমাদের কাছে এনকোয়ারিতে, আমরা সেগুলো এনকোয়ারি করিয়েছি। অফিসাররা গেছিলেন, সার্ভেয়াররা গেছিলেন, তারপরে সুপার চেকিং হয়েছে, এনকোয়ারি করিয়েছি। এনকোয়ারি যা রেজাল্ট উঠে এসেছে সেইটাই। কোনো অভিযোগ এসেছিল যদি আমরা খতিয়ে দেখেছি, আবার যদি কোনো স্পেসিফিক অভিযোগ আসে আমরা খতিয়ে দেখব।
এবার এই ঘটনাটিকে নিয়ে শাসক দলকে কটাক্ষ বিরোধীদের। এতদিন আমরা বলতাম, এবার শাসক দলের নেতারাই অভিযোগ তুলছেন, এর থেকে লজ্জার আর কি হতে পারে।
আপনারা দেখতে পাচ্ছেন আজকে বিডিও অফিস ঘেরাও এবং বিডিওর বাড়ি ঘেরাও করে তৃণমূলেরই কর্মীরা আজকে ঘেরাও করেছে। কারণ যে আবাস যোজনা, রাস্তা, জল আর শৌচালয় এরা দুর্নীতি হচ্ছে বলে পাচ্ছে না বলে এনারা আজকে এসছে ঘেরাও করতে। তো আমরা তো আগের থেকেই বলে এসেছি, আর আমাদের এইটাই আওয়াজ ছিল যে বাড়ি যাদের দরকার তারা বাড়ি পাচ্ছে না, গরিব মানুষের পয়সা মেরে নেওয়া হচ্ছে, গরিব মানুষেরা বাড়ি পাচ্ছে না, বাড়ি বাড়ি জল দেওয়া হয়নি, কল বসানো হয়েছে কিন্তু জলের কোনো ব্যবস্থা নেই, সুরাহা নেই, নদী থেকে বালি চুরি হয়ে যাচ্ছে, নদীর গতিপথ চেঞ্জ হয়ে যাচ্ছে, বা জল পাবে না মানুষে, তার দিকে সরকারের কোনো ধ্যান নেই। এবং রাস্তাঘাটের যে পয়সা বরাদ্দ হচ্ছে, যে রাস্তা যে তৈরি করার যে পয়সা বরাদ্দ হচ্ছে, সেই রাস্তা ঠিকমতো কাজ হচ্ছে না, সেটাও দুর্নীতি হচ্ছে। আজকে সেই যে দুর্নীতির ব্যাপারটা আমরা যে চিৎকার করে করে বলে এসেছি 2011-র পর থেকে, 2014 থেকে, তো আজকে আমাদের যে আওয়াজ ছিল যে এই তৃণমূল সরকার চোরেদের সরকার, দুর্নীতির সরকার, আজকে সেটা প্রমাণ করলেন আমাদের তৃণমূলের ভাইয়েরা যারা আজকে বিডিও অফিসে এসে ঘেরাও করেছেন। এবং আমরা তাদেরকে ধন্যবাদ জানাবো।
যে মদনপুর পঞ্চায়েতের প্রধান সহ পঞ্চায়েত সদস্যরা বিডিও অফিসের দরজায় ধর্নায় বসেছেন। বিডিও সাহেব নাকি মদনপুর পঞ্চায়েতে উন্নয়নের কাজে বাধা দিচ্ছেন। তো ওদের ধর্নায় বসাচ্ছে, প্রথমে ওদের পদত্যাগ করা উচিত। ওই পঞ্চায়েত মেম্বার কেন আছেন বা প্রধান কেন আছেন? তারা করবেন না জানি, কারণ ওখানে বালি চুরি সবচেয়ে বেশি হয় অন্ডাল পঞ্চায়েত সমিতির অভ্যন্তরে মদনপুর পঞ্চায়েত থেকে। এই বালি চুরির বাখরা।